আমরা উপদেষ্টা পদত্যাগ চাই। আওয়ামী লীগ এখনো ফেসিবাদী আচরণ করছে মুরাদনগর উপজেলায়। আওয়ামী লীগের যত সন্ত্রাস ছিল ইউসুফ আব্দুল্লাহর, সব সন্ত্রাস তার চারিপাশে ঘুরতেছে এবং হুন্ডার মহড়া বিভিন্ন জায়গায় তারা বসে বসে হুন্ডার মহড়া দিয়ে এখনো মুরাদনগরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা চলাফেরা করছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো তাদের ছত্রছায়া থেকে মুরাদনগরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো মহড়া সহ বিভিন্নভাবে, হ্যাঁ, কায়কোবাদ সাহেবের যে এই জনপ্রিয়তা, এটাকে নষ্ট করার জন্য আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে। এই যে বললাম উপদেষ্টার বাবা, এবং আগামী দিন আজকে আমি যখন রওনা হই, গাড়িতে ওঠার 5 মিনিট পূর্বে আমার বাড়িতে উপদেষ্টার বাবা দুইজন হিন্দু প্রতিনিধি পাঠাইছে, আসিফ মাহমুদের বাবা দুইজন প্রতিনিধি পাঠাইছে, আমি যেন এই প্রোগ্রামে না আসি, তাদেরকে নিয়ে যেন আমরা না আসি। উপদেষ্টার বাবা এবং ভাই, তাদের ছত্রছায়ায় তো আওয়ামী লীগ থাকতেছে। আওয়ামী লীগ তো কোনো ব্যানার আসে নাই।
গত 15.5 বছর কথিত সংখ্যালঘু দরদি আওয়ামী লীগ নেতাকর্মীদের বেপরোয়া চাঁদাবাজি, দখলসহ নানান নিপীড়নের শিকার হয়েছে মুরাদনগর হিন্দু ধর্মাবলম্বীরা। 2024 সালে 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের মুরাদনগরের হিন্দু ধর্মাবলম্বীদের আপনজন পাঁচবারের সাবেক এমপি মন্ত্রী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর নেতাকর্মীরা পূর্বের ন্যায় আবারও মুরাদনগর হিন্দু ধর্মাবলম্বী সকল জনতার সেবায় নিয়োজিত হবেন। আমাদের প্রত্যাশা অনুযায়ী মুরাদনগর জনগণের সেবক হিসেবে নিজেকে উৎসর্গ করে সাবেক পাঁচবার এমপি আমাদের প্রিয় দাদাভাই কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ 5ই আগস্ট সরকার পতনের পরপরই বিএনপি নেতাকর্মীদের দিয়ে আমাদের সকল মন্দির, ঘর বাড়ি পাহারা বসিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছেন। অথচ শুধুমাত্র জনপ্রিয়তার অপরাধে তাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুর্নীতিবাজ এমপি ইউসুফ আব্দুল্লাহ হারুন এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা ষড়যন্ত্র মামলায় দিয়ে দেশান্তর করে, এমনকি তাকে ব্রিকফিল্ডে পুড়িয়ে হত্যা করার জন্য তার গাড়িতে গুলি করে। শুধু তাই নয়, এখনও মুরাদনগরের এই জনপ্রিয় নেতাকে নিয়ে নানান ষড়যন্ত্রে মেতে উঠেছে আওয়ামী লীগ ও দোসররা। আমাদের প্রিয় মুরাদনগর মানুষ সহ কুমিল্লা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এবং বিভিন্ন উপজেলার মানুষ চলাচলের গুরুত্বপূর্ণ সড়ক কোম্পানি গত 17 বছর ধরে যানজটের অভিশাপে অভিশপ্ত ছিল। আমাদের মুরাদনগরের মানুষের আপনজন কাজী শাহ মোফাজ্জল কায়কোবাদ সে যানজট নিরসন করে কয়েকটি জেলা এবং উপজেলার লক্ষ লক্ষ মানুষের কষ্ট লাঘব করেছে।
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে যানজট নিরসনের জন্য স্বেচ্ছাসেবক নিয়োগ করা ব্যক্তিদের চাঁদাবাজ আখ্যা দিয়ে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার চাচাতো ভাই ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মারধর করে এবং পুলিশে তুলে দেয়। শ্রমিক বাহিনী এবং পুলিশের সাথে রাতভর সালিশও চলে। সেখানে আমাদের হিন্দু ধর্মাবলম্বী নেতাও উপস্থিত ছিল। অথচ রাতে সেনাবাহিনী এবং পুলিশ সালিশে বসে বিষয়টি সমাধান করতে আসা বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে পুলিশি মামলা দেয় এবং মুসলমানদের ধর্মীয় উৎসব পবিত্র ঈদ এবং রমজান জুড়ে পুরো মুরাদনগরে পুলিশ ডিবি আতঙ্কে বিরাজ করে। এখনও মুরাদনগরের কুমিল্লার এসপি এবং ডিবি হয়রানির শিকার মুরাদনগরের মানুষ। রাত হলেই পুলিশের গাড়ি হর্নে আতঙ্কিত হয়ে মুরাদনগরের মানুষ। মুরাদনগরের শান্তিপ্রিয় হিন্দু ধর্মাবলম্বী 5ই আগস্ট পরবর্তী সময়ে কাউকে চাঁদা দেওয়া তো দূরের কথা, হীনমন্যতা ভুগতে হয়নি। অথচ গত কিছুদিন পূর্বে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুইয়ার বাবার নেতৃত্বে আয়োজিত সংবাদ সম্মেলনে উপদেষ্টার বাবার হয়ে সাংবাদিকদের তুচ্ছ তাচ্ছিল্য করে হট্টগোল করা, রাজীব ফেসবুকে অপপ্রচার করে আমাদের সনাতন ধর্মাবলম্বী রামচন্দ্রপুরের প্রবাসী ব্যবসায়ী নিতাই চন্দ্র সাহার থেকে নাকি বিএনপির নেতা মহিউদ্দিন মোল্লা চাঁদা নিয়েছেন। বিষয়টি সম্পূর্ণ অপপ্রচার এবং সনাতনী ধর্মদের সাথে বিএনপির সম্প্রীতি নষ্ট করার গভীর ষড়যন্ত্রের অংশ। আমরা সনাতন ধর্মাবলম্বী ভালো আছি, এটা একটা মহল সহ্য করতে পারে না। তাই আমাদের বক্তব্য ছাড়াই আমাদের থেকে চাঁদা নিয়েছে এমন অপপ্রচার করছে। ওই দিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ব্যক্তিবর্গের কর্মকাণ্ড সম্পর্কে খোঁজ খবর নিলে জানতে পারবেন যে এরা বরাবরই মুরাদনগরের শান্তি শৃঙ্খলা নষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত থাকে। নব্য ফেসিবাদ ইতিমধ্যে কুমিল্লা এসপি ডিবি সহ মুরাদনগরের দুই ওসিকে নিয়ে কায়কোবাদ দাদার বিশ্বস্ত নেতাকর্মীদের পাশাপাশি মুরাদনগরের কায়কোবাদ প্রেমী আমজনতার হয়রানি করছে। এই প্রতিবাদে ইতিমধ্যে মুরাদনগর বিএনপি সাংবাদিক সম্মেলন করে কুমিল্লার এসপি, ডিবি ওসি ও মুরাদনগর ও বাঙ্গরার ওসি প্রত্যাহারের দাবি করলেও তারা এখনও স্বপদে বহাল থেকে মুরাদনগরের মানুষকে হয়রানি করছে, যা জুলাই আগস্টের অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক। আওয়ামী লীগ দুঃশাসনের সময়ে গাজীপুরে বিএনপি নেতাকর্মীদের হয়রানি করা নাজির খান এখন কুমিল্লার পুলিশ সুপার পুরনো চরিত্রে ফিরে এসে মুরাদনগর ফেসিবাদী আচরণ করছে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন, তিনি যেন মুরাদনগর অভিভাবক জনতা শাহ মহিউদ্দিন খান মিথ্যা অপবাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে যেন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেন সেদিকে আদেশ দিবেন।
এই 8 মাস এবং বিগত 25 বছর কায়কোবাদের শাসন আমলে আমরা সুন্দর এবং সৌহার্দ্যভাবে হিন্দু মুসলিম মিলে আমরা শান্তিপূর্ণভাবে কাটিয়েছি। উপদেষ্টার বাবা এবং উপদেষ্টার ভাই, চাচাতো ভাই, তাদের সাথে আওয়ামী লীগ বর্তমানে সম্পৃক্ত। আমরা সনাতন ধর্মের পক্ষ থেকে আসছি। হ্যাঁ, আমরা উপদেষ্টা পদত্যাগ চাই।
নগর থেকে গাড়ি যুগে যখন দাউদকান্দি ব্রিজে টোল প্লাজায় আসছি, টোল প্লাজায় আসার সাথে সাথে, হ্যাঁ, তিন চারটা পুলিশের ভ্যান পিকআপ আমাদের গাড়ি আটকে পথরোধ করছে এবং আমাদেরকে গাড়ির লাইসেন্স নাই, এই নাই, সেই নাই, এগুলো তারা বলিয়া আমাদের গাড়ি ওখানে আটকে রেখে গাড়ির উপরে 10,000 টাকা জরিমানা করছে।
আমরা মুরাদনগর থেকে আসছি দাউদকান্দি, দাউদকান্দি কাউন্টারে পাঁচ ছজন পুলিশ এই দাঁড়িয়ে রয়েছে, আমাদের গাড়ি আটকে চেক করে। আমি কেন? আপনাদের চেক করবো, কোথায় যাবেন? আমরা তো ঢাকা যাবো। আপনাদের জন্য 7টা পর্যন্ত আমরা বসে রয়েছি। এসপি নাকি কি কয়, ওনার ইনফরমেশন আমরা বসে রয়েছি। তো মুরাদ, এই দাউদকান্দি থানা লোক দিয়ে ফোন করাইলাম, ওখানে ওনাদের রিকোয়েস্ট করলাম, কয় না, এটা দাদা দিতে পারবো না, ওরা আমাদের কাছে রিকোয়েস্ট করবে।
আমাদের দুটা গাড়ি, একটা গাড়ি আগে আইসা পড়ছে, সিগন্যাল দিছিল, আমরা থামে না, আইসা পড়ছে।
আইসা পড়ছে আগে।
বলতো স্যার, আরেকটা গাড়ি কই, আরেকটা গাড়ি কই?
হ্যাঁ?
উদ্দেশ্যমূলক।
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 উদ্দেশ্য তো আমরা বুঝি।
বুঝছেন না, এরকম মহিলাদেরকে
হাজার হাজার গাড়ি আসে যায়, কোনো চেক নাই। আমাদের গাড়িটা চেক লাস্টে কিছু আমাদেরকে যাইতে দেন, আমরা 30-40 জন একটা গাড়িতে আছি, 40 জন আমরা 10 মধ্যে অন্য গাড়িটা রিটার্ন নিয়ে যাবো, আমাদের সময়টা নষ্ট করে না। আমরা এসপি নাকি কি বলে ফোন করছে?
ঊর্ধ্বতন কর্মকর্তা।
ওরা জানে যে
হ্যাঁ,
আমাদের গাড়ি আটকানোর জন্য সকাল 7টা থেকে তারা নাকি এখানে বসে আছে।
গাড়ির জন্য বসে রয়েছে। হ্যাঁ, আমরা মিডিয়া এটা বুঝি না, ব্যাচ লাইন বুঝতাম না, আমরা শান্তিভাবে
বসবাস করতে চাই, শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই।
আমাদেরকে শান্তিভাবে আমাদেরকে রাখে।